তিনি গুন্ডা মন্ত্রী, পুলিশ মন্ত্রী নন। তিনি গুন্ডা মন্ত্রী, গুন্ডাদের ব্যবহার করছেন এবং গুন্ডাদের বাঁচাবার জন্য পুলিশ প্রশাসনকে তিনি কাজে লাগাচ্ছেন। আম্বানি আম্বানি ডেকেছে, ন্যাজে নাচতে নাচতে চলে গেলেন বিয়ে খেতে। কে পয়সা দিচ্ছে? এই যে মুখ্যমন্ত্রী আম্বানির ছেলের বিয়েতে নেমন্তন্ন খেতে গেলেন, যাতায়াতের খরচটা কে দেবে? মেয়র পদটা কি কালীঘাটের ওই মেয়ে নাকি মুড়ি ফুলুরি? কার কথা বলা হচ্ছে? যে চেয়ারে বসে টাকা নিয়েছে, আর যে বলছে চেয়ারে বসে থেকে যে কি কোনো একটা নির্দিষ্ট ধর্মে জন্মগ্রহণ না করলে পরে সব দুর্ভাগ্যবান।
দু হাজার একুশ সালের একটা ঘটনা নিয়ে কোনো একটা টিভি চ্যানেল, যদি ওটা মুকেশজির T V channel, I am sorry to say, এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না। একুশ সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত বাহাত্তর ঘন্টা ধরে একতরফাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন।
এটা থেকে প্রমাণ হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি এই ধরনের গুন্ডাদের পক্ষে দাঁড়িয়ে গেছে। এত বড় একটা ঘটনা, মধ্যযুগীয় বর্বরতা, এইভাবে প্রশাসনকে কাজে লাগিয়ে, দলকে কাজে লাগিয়ে এত টাকা এসব বাড়ি টাড়ি হয়েছে, সেগুলো নিন্দা করলেন না, সেগুলো নিন্দনীয় নয়। অবশ্য নিন্দা উনি করবেন কি করে? কেন উনি বেআইনি পথে যে পরিমাণ সম্পদ তৈরি করেছেন গোটা পরিবারের জন্য, সেসব বলতে গেলে তো কর্মীরা বলবে বাহ আপনি নিজে করছেন আর আমরা করলেই দোষ। এই যে হ্যাঁ রাখেননি।
মানে বলার জায়গাটা রাখে।
এই সবটাই উনি জানেন যে তৃণমূল কর্মীরা এরকম গুন্ডামি বদমাইশি করে এবং তারা, উনি পুলিশ মন্ত্রী হিসেবে তাদের প্রশ্রয় দেন, পুলিশ মন্ত্রীর ছত্রছায়ায় সেসব গুন্ডারা লালিত পালিত হয়। এটা তো ধ্রুব সত্য হয়ে দাঁড়িয়ে গেছে। সেই জন্য উনি বললেন দু হাজার একুশ, তাহলে দু হাজার একুশ হয়েছে বলে কোনো অপরাধ না, ঘটনাটা ঘটেছে সেটা নিন্দনীয় নয়। দু হাজার একুশে ভিডিও তুলে রেখে ওর কর্মীরা দু হাজার চব্বিশে ছাড়ল কেন, এটাই ওর বক্তব্য। এইরকম একটা নিম্ন মানের মানুষ যদি রাজ্যের মুখ্যমন্ত্রী হয় তাহলে কি করে যায়?
যে সিপিএম এর এই যে এই জয়ন্ত সিং আগে নাকি সিপিএম এর আমলেই এর উত্থান।
সেটা সিপিএম আমাদের মমতার উত্থান। তো মানুষ তো একটা আমলেই জন্মায়, তারপর বড় হয়। জয়ন্ত সিং এর কত বয়স? সিপিএম আমল কবে ছিল? তো উত্থান কি হয়েছে? জয়ন্ত সিং কি জন্মে থেকে মাস্তান নাকি? এই যে যারা বলেন না এই জঘন্যতম অপরাধ হলে যে সিপিএম আমলে হয়েছে, তারা আসলে অপরাধের সমর্থক।
তারা মনে প্রাণে এই ধরনের অপরাধকে সমর্থন করেন এবং এই অপরাধীরা টিকে থাকলে তাদের সুবিধা হবে, সেজন্যই তারা এই বাহানা খোঁজেন।
আমি বলছি সৌগত রায়, মদন মিত্র তারা বলছেন আমরা গুলি খেয়ে যাব, জয়ন্ত সিং নাকি তাদেরকে হুমকি দিচ্ছে। এমন একটা নাম্বার দিয়েছেন যেই নাম্বার দেখা যাচ্ছে তা সেই একজন ব্যবহার করতেন, তার কোনো অস্তিত্বই নেই। বলছে এই যে কথা, সৌগত রায়, মদন মিত্র যারা মানুষকে জনপ্রতিনিধি, মানুষকেই বাঁচাবে, তারা বলছে আমরা গুলি খেয়ে যাব, কি হবে, পুলিশ কি করবে, পুলিশটা কার হাতে?
আমি তো বলে বলে ক্লান্ত হয়ে পড়েছি, এখন তো সৌগত মদন বলছেন, তারাও এখন আক্রমণের লক্ষ্যবস্তু হয়ে গেছেন। মদনের মতো অত বড় এক কি বলতেন না, কি বা ওই হ্যাঁ, এমন চর মারবো বাগানের তলায়।
তিনি বলছেন আমি ক্রিমিনাল, আমি অভিযুক্ত।
সিঙ্গুরের সময় যখন ছাত্ররা গিয়েছিল বলতে যে আমাদের সর্বনাশ করছেন কেন, তখন বলেছিল এমন চাপাটি মারবো মাথা ঘুরে পড়ে যাবে। উনি সেই লেভেলের তো। আর সৌগত আর সৌগত বাবু তো বাহাত্তরের রিগিং রিগিং থেকেই তার উত্থান।
সে আবার গুলি খাবার ভয়
তারা এখন আতঙ্কে পড়ে গেছেন। কেন এই আতঙ্কটা হচ্ছে যে কাটমানির প্রপোর্শন নিয়ে আতঙ্ক।
যে জয়ন্ত সিং নেই, কে দেবে কাটমানি, কে তুলবে কাটমানি?
কে তুলবে কাটমানি? তার জয়ন্ত সিং বলছে কাটমানি খেয়ে এতদিন নিজেদের ভুঁড়ি বাড়িয়েছে, এখন আমার পক্ষে কোনো কথা বলবে না। এই
না, আমি একটা কথা বলছি, আমার একটা জায়গায় কথা, মুখ্যমন্ত্রী বলছেন সংবাদ মাধ্যম যেভাবে প্রচার করছে আমি আইনি ব্যবস্থা নেবো, মানে কি হুমকি দেখাচ্ছে?
মুখ্যমন্ত্রীর দায়িত্ব হচ্ছে সাংবিধানিক দায়িত্ব, সংবাদ মাধ্যমকে পূর্ণ স্বাধীনতা দেওয়া। যদি কোনো সংবাদ মাধ্যম ভুল সংবাদ পরিবেশন করেন তবে তার উচিত তথ্য দিয়ে সেই ভুলটাকে জনগণের সামনে নিয়ে আসা।
বলছে আমরা নবান্নে বসে আছি, আসুন না আমাদের কাছে।
নবান্নে কে আছে? আমি তো দেখলাম প্রেস কনফারেন্স করছেন একজন যিনি সরকারি কর্মীই নন। নবান্ন তো পুরোপুরি বেসরকারি হাতে চলে গিয়েছে। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে আমি আমার ফেসবুকে পোস্ট করেছিলাম, তো কোনো উত্তর পাইনি যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাংবাদিক সম্মেলন করছেন একজন যিনি সরকারি কর্মচারীই নন। সরকারটাকে তো বেঁচে দিয়েছেন। নবান্ন যাবে কেন নবান্নে? সাংবাদিকরা সাংবাদিকরা পাড়ায় ধরে নেবে, পাড়ার দাদাদের, পাড়ার দাদারাই বলে দেবে। প্রশাসনটাকে তো ভেঙে দিয়েছেন একেবারে। মুখ্য সচিব থাকছেন না, ডিজি পুলিশ থাকছেন না, কিংবা এডিজি ল অ্যান্ড অর্ডার তিনি থাকছেন না, থাকলেও তিনি কিছু বলছেন না। সাংবাদিক সম্মেলন করছেন একজন বাইরের লোক।
তাহলে তাহলে সেই প্রশাসন চলবে কি করে? নাম বলার দরকার কি, যে দেখতেই পাচ্ছেন তো কারা সাংবাদিক সম্মেলন করেছে। তিনি আবারও বলি, গোটা প্রশাসনটাকেই বেচে দিয়েছে ব্যবসায়ীদের হাতে, গুন্ডাদের হাতে। যে ব্যবসায়ী ইলেকট্রাল বন্ডে টাকা দেয়। এই যে আজ এই যে আমি তো কালকে আমার হকার ওখানে যেতে পারিনি, আমি টেলিফোনে বলেছিলাম যে তিনি দেখলেন যে এখন ব্যবসায়ীরা আমাকে যে পরিমাণ টাকা দিচ্ছে সেই টাকা তো তোলাবাজি করে আসছে না এদের থেকে, অতএব এখন এদের তুলে দাও, ব্যবসায়ীরা চাপ দিচ্ছে, এদের সরিয়ে দাও, আমি তোমাকে আরো টাকা দেবো।
তাদের হাতে।
উনি টাকা ছাড়া তো কিছু বোঝেন না। ইলেকট্রাল বন্ডে যারা টাকা দিয়েছেন তারা মহা আনন্দে আছেন। ছোটখাটো ব্যবসায়ীরা বাইরে বিক্রি করলে বড় বড় ব্যবসায়ীদের নাকি ক্ষতি হচ্ছিল, তাই তিনি তাদের বুলডোজার দিয়ে তুলে দিলেন। তিনি বলেন শ্রমিকরা ধর্মঘট করতে পারবে না, এটা তার সরকারের স্বঘোষিত সিদ্ধান্ত। অর্থাৎ যত নিম্নবর্গের মানুষ, সেই নিম্নবর্গের মানুষের মৌলিক যে অধিকার, জীবন জীবিকার লড়াই, এসবের প্রতি ওনার কোনো সহানুভূতি নেই। ওনার দরদ সমস্ত বড় বড় ব্যবসায়ী পুঁজিপতিদের উপর। সেই জন্য প্রশাসনিক স্তরে যারা আছেন তাদের প্রতি ওর কোনো ভরসা নেই, প্রশাসনিক কাঠামোর বাইরের লোকেদের তার ভরসা।
এদিকে আম্বানিকে আক্রমণ করছে, এদিকে তাদেরই বিয়ে বাড়ি হচ্ছে।
আম্বানিকে আক্রমণ করছে তো একটু,
না বলছে নিউজ এইটিনে খবর হয়েছে, মানে এম স্কোয়ার
আম্বানিকে আক্রমণ করাটাই কিন্তু ন্যাকামো। আম্বানি আম্বানি ডেকেছে, ন্যাজ নাচতে নাচতে চলে গেলেন বিয়ে খেতে।
বিয়ে বাড়ি যাচ্ছে।
কে পয়সা দিচ্ছে? এই যে মুখ্যমন্ত্রী আম্বানির ছেলের বিয়েতে নেমন্তন্ন খেতে গেলেন, যাতায়াতের খরচটা কে দেবে?
মুখ্যমন্ত্রীর কি মানে আমাদের যে ভৌগোলিক পরিবেশ পশ্চিমবঙ্গের সেটা জানা নেই? কারণ তিনি বলছেন অর্জুন সিং হচ্ছে ওখানকার এমপি ছিলেন। কি আমি বলছি মুখ্যমন্ত্রী কি করে এই কথাটা বলে দিলেন যে অর্জুন সিং ছিলেন? আমি বলছি তিনি জানেন না কোথাকার কে এমপি, কোথাকার কে বিধায়ক।
ওটা মুখ্যমন্ত্রী বলতে পারেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে সেটাই বলতে পারে, তাই না? উনি ওর সব বক্তৃতাগুলো শুনবেন, শুনে সাজিয়ে নেবেন, তা থেকে বুঝে নেন উনি কথা বলতে পারেন। এবং উনি জানেন যখন অর্জুন ওর আঁচলের তলায় ছিল তখন অর্জুনের কি ক্রিয়াকাণ্ড জানতেন, এখন অর্জুনের আঁচলের তলায় নেই, আঁচলের তলায় নেই, তাই একটা
দেখা যাচ্ছে বিতর্ক, চরম বিতর্ক সৃষ্টি হয়েছে। শোভন মেয়র হচ্ছেন না ফিরহাদ হাকিম থাকছেন, কি মনে হচ্ছে ভাসানো খবর?
এসব এগুলো কোনো বিষয় পশ্চিমবঙ্গের মানুষের কাছে? আমার তো ভাবতে খারাপ লাগে, পশ্চিমবঙ্গের মানটা কোথায় গেল এটা নিয়ে পশ্চিমবঙ্গের লোকেরা আলোচনা করছে।
অত্যন্ত দুঃখের, বেদনার। পশ্চিমবঙ্গকে আমরা টানতে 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 কোথায় নিয়ে যাচ্ছি সেটা সাংবাদিকরাও বোঝেন না, আর এরা তো বুঝবেন না, কারণ এদের তো ভাড়া করানো হয়েছে, টাকা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গকে নিচে নামিয়ে আনার জন্যই।
কেন দুজনের মধ্যে তুলনা করতে যেয়ে আপনি এই কথা বলছেন কেন? শোভন ফিরহাদ, মানে এই তুলনায় আপনি এই নিচে নামানোর কথাটা কেন?
এটা নিচে নামানোর মেয়র পদটা কি কালীঘাটের ওই মেয়ে নাকি মুড়ি ফুলুরি? কার কথা বলা হচ্ছে? যে চেয়ারে বসে টাকা নিয়েছে, আর যে বলছে চেয়ারে বসে থেকে যে কি কোনো একটা নির্দিষ্ট ধর্মে জন্মগ্রহণ না করলে পরে সব দুর্ভাগ্যবান।
হ্যাঁ, একদম বলেছেন।
তবে এই সব স্তরের মানুষদের নিয়ে আলোচনা হচ্ছে পশ্চিমবঙ্গে, আমি ভাবতে পারি না। আমি আমার তো নিজে নিজেকে অত্যন্ত ধিক্কার দিতে ইচ্ছে করে যে আমার, সেটা বাদ দিন, এই পশ্চিমবঙ্গের আলোচনার বৃত্ত হয়ে দাঁড়িয়েছে এটা।
আপনি ওই চেয়ারে বসেছেন না, বসেছেন তো আপনিও। হুম।
লজ্জা, যারা আলোচনা করছেন তারাও নিজেদের নিচে টেনে নামাচ্ছেন। কি দাওয়াত, কে কাকে দাওয়াত দেবেন কি না করবেন, ধর্ম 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 ব্যাপারটাই হচ্ছে আমার মধ্যে একটা অত্যন্ত অপ্রয়োজনীয় বিষয়।
মুখ্যমন্ত্রী বলছে এইটা নিয়ে কোনো কথা নেই। হ্যাঁ।
একটা সময় হয়তো ধর্ম মানুষ খানিকটা অনুপ্রেরণা দিয়েছে, আর ধর্ম অত্যন্ত ব্যক্তিগত ব্যাপার। ধর্মের সঙ্গে মানবিক সম্পর্কের কোনো তালমিল হয় না। মানবিক সম্পর্ক এমনি গড়ে ওঠে, মানুষের প্রতিদিন একসঙ্গে থাকতে থাকতে, একরকম চিন্তা ভাবনা করতে করতে, একরকম ভাবে লড়াই করতে করে করতে করতে মানুষের মধ্যে আবেগ তৈরি হয় পরস্পর পরস্পরের প্রতি। সেই আবেগটাকে ভাঙার জন্যই ধর্ম মানে কি, বিভিন্ন গোষ্ঠী, গোষ্ঠীবাদ তৈরি করা।